৬ জানুয়ারি ১৯৬৫ আইয়ুব খানের বিজয়ের পর দেশজুড়ে তার সমর্থকদের বর্বরতার প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিলেন পূর্ব পাকিস্তান আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শেখ মুজিব। তিনি বললেন, ভবিষ্যতের গর্ভে জাতির জন্য যে আরও দুর্ভোগ জমা রয়েছে, এটি তারই সূচনা মাত্র। ৬ জানুয়ারি ১৯৬৭ ঢাকা কেন্দ্রীয় কারাগারে শুরু হল শেখ মুজিবের বিরুদ্ধে আনীত মামলার শুনানি। পাকিস্তান দেশরক্ষা আইনের ৭ ধারার ৫ উপধারা অনুযায়ী তার বিরুদ্ধে এ মামলা দায়ের করা হয়েছে। গত ২৪ ডিসেম্বর এ শুনানি অনুষ্ঠিত হবার কথা থাকলেও শেখ মুজিবের অসুস্থতার কারণে তা পিছিয়ে দেয়া হয়। ৬ জানুয়ারি ১৯৭০ পুনরায় আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ৬ জানুয়ারি ১৯৭১ ঢাকায় আওয়ামী লীগের সদর দপ্তরে বঙ্গবন্ধু বললেন, কর্মোদ্যম ও সেবার মাধ্যমে জনমনে আস্থা সৃষ্টি করুন। তিনি বললেন, শাসনতন্ত্র প্রণয়ন এবং সরকার গঠন করলেই দায়িত্ব ও কর্তব্য শেষ হবে না। আওয়ামী লীগ ক্ষমতায় থাকলেও কাজ করতে হবে, না থাকলেও কাজ করতে হবে। মন্ত্রিত্বের জন্য আওয়ামী লীগ গঠিত হয়নি, জনগণের সেবার মহান ব্রত নিয়ে আওয়ামী লীগের জন্ম হয়েছিল। ৬ জানুয়ারি ১৯৭২ বঙ্গবন্ধু যে কোনো সময় মুক্তি পাচ্ছেন এমন খবরের মধ্যে রেডিও পাকিস্তান জানালো, আগামী ৮ জানুয়ারি প্রেসিডেন্ট ভুট্টো আরেক দফা তাঁর সঙ্গে বৈঠক করবেন। ৬ জানুয়ারি ১৯৭৩ গোপালগঞ্জের মধুমতি নদীর তীরে বঙ্গবন্ধু কলেজ ময়দানের জনসভায় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বললেন, সংগ্রাম করেই দেশের কষ্টার্জিত স্বাধীনতাকে রক্ষা করতে হবে। তিনি বললেন, নতুন দেশের স্বার্থের বিরুদ্ধে চক্রান্তকারী কায়েমি স্বার্থবাদীদের ষড়যন্ত্র নস্যাতে দেশবাসী বদ্ধপরিকর।